শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
পুরনো ভোটার তালিকা দিয়ে নতুন ভোট গ্রহণ করার অনুরোধ জানালেন ইলাশপুর উন্নয়ন কমিটি। সদ্য প্রকাশিত পঞ্চায়েত খসড়া ভোটার তালিকায় বাদ দিয়ে পুরনো ভোটার তালিকা দিয়ে পঞ্চায়েতে ভোট গ্রহণ করার অনুরোধ জানালেন ইলাশপুর জিপির উন্নয়ন কমিটির কর্মকর্তাগণ। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কর্মকর্তা বারবার অভিযোগ করে বলেন, দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ইচ্ছাকৃতভাবে এক এক ভোট কেন্দ্র থেকে ভোটারদের তালিকাগুলি কর্তন করে বিভিন্ন কেন্দ্রে ভোটারদের তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। সৈয়দ হাসানাত বলেন, ইলাশপুর জিপির সৈয়দ বাড়ি কেন্দ্রকে বিলুপ্ত করা হয়েছে। এই কেন্দ্রের ভোটারগণকে কেন্দ্র থেকে স্থানান্তরিত করা হয়েছে। উক্ত কেন্দ্রের মাত্র চোদ্দ জন ভোটারের সাথে অন্য জিপির অর্থাৎ বাড়িগ্রাম জিপির ভোটারদের যোগ করে নতুন একটি কেন্দ্র বানানো হয়েছে। আর এই কেন্দ্রের নাম দেওয়া হয়েছে নগরিয়া, অথচ নগরিয়া রেভিনিউ ভিলেজ বাড়িগ্রাম জিপির আওতাধীন। আব্দুল মুকিত বলেন, যেভাবে ভোটারদের বিভ্রান্ত করা হয়েছে এটা মোটেই সমীচীন হয়নি। গ্রামের সহজ সরল মানুষগুলোকে বিভাগীয় আধিকারিকদের নিকট দাবি প্রাপ্তি দেওয়া অসুবিধা সম্মুখীন হতে হবে। তাই ভোটারদের বৃহত্তর স্বার্থে পুরাতন ভোটার তালিকা দিয়ে নির্বাচন করার আহ্বান জানান আব্দুল মুকিত। আবুল কালাম লস্কর, সুফিয়ান আহমদ আক্তার খসড়া ভোটার তালিকায় বিসঙ্গতির জন্য আমলাতন্ত্রকে দায়ী করেন। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন, Barak sangbad।
বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত দেওয়া হয়েছে যে যার কোনো আপত্তি যদি থাকে বা সংশোধন সংযোজন কোনো কিছু করার যদি থাকে তাহলে করতে পারবে। আমি বলি যে এই যে দরিদ্র মেহনতি মানুষ যারা, যাদের নামটা কর্তন করে আজ গন্ধর্বহানি থেকে নগরিয়া বা বাড়িগ্রামে নিয়ে দেওয়া হয়েছে, এই দরিদ্র মানুষরা কিভাবে গিয়ে ইলেকশন অফিসে গিয়ে বা সার্কেলে গিয়ে কিভাবে ভোটটা তুলবে? ওদিকে আমি আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ করব যে আমাদের পুরানা যে পঞ্চায়েত ভোটার তালিকা ছিল সেটাকে বহাল রাখা হোক। হ্যাঁ, এতে যদি সংযোজন হয়, বিয়োজন হয়, অনেক মানুষ হয়তো মৃত্যু হয়েছে, তার নাম কর্তন করা হোক, অনেক নতুন ভোট আছে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু আমার আমাদের পুরানা এই তালিকাটা যদি বহাল রাখা হয় তাহলে মানুষের কোনো হয়রানি হবে না। আর যে বা যারা এই হয়রানি ভোটারদেরকে হয়রানি করছে, নামটা কর্তন করে বা ভোটার নামের পিতার নামে আসাম সরকার লিখে দিয়েছে, কোন যুক্তিতে বা কোন উদ্দেশ্য আছে তাদের, একটা ইনকোয়ারি কমিশন বসিয়ে তদন্ত করা হোক যে কেন এইভাবে খেলিমেলি করা হয় ভোটারদের সাথে। গতিকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলাধিপতি এবং চিফ এক্সিকিউটিভ অফিসারকে অনুরোধ করব এটা বিবেচনা করে উপযুক্ত।